আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদের বিভিন্ন মন্তব্য বা কমেন্টস বা জিজ্ঞাসা, এই জিজ্ঞাসার উপর ভিত্তি করে বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করতে, যেগুলো আপনারা ঘরোয়াভাবে ব্যবহার করে অনেকে উপকৃত হয়েছেন এবং অনেকে উপকৃত হচ্ছেন। আজকে আপনাদের খুবই মূল্যবান যে মতামতটি, যে কমেন্টটি মনে হবে যে আপনারই কমেন্ট, অর্থাৎ প্রায় ফিফটি পার্সেন্ট মানুষ এই সমস্যাতে ভুগতে দেখা যাচ্ছে। সে কমেন্টটি আগে আমরা শুনি। একজন কমেন্ট করেছে, আমার একটা সময়ে অতিরিক্ত পরিমাণ মাস্টারবেশন করার অভ্যাস ছিল, অতিরিক্ত পরিমাণ হাত দ্বারা নিজের নিজের ক্ষতি করতাম। এর কারণ হিসেবে উল্লেখ করেছেন, যদি আমি হাত দ্বারা না ক্ষতি করি তাহলে একদিন পরপরই নাইট ফল বা স্বপ্নদোষ হয়ে যায় এবং এখনও এটা অব্যাহত আছে, মাঝে মাঝে এই কাজ করতে হচ্ছে। হাত দিয়ে ক্ষতি না করলে অতিরিক্ত স্বপ্নদোষ হচ্ছে, অর্থাৎ একদিক দিয়ে না একদিক দিয়ে ক্ষতি হচ্ছে। এটি থেকে পরিত্রাণের উপায় কি, মেডিসিন বললে উপকৃত হব। এই সমস্যাটাতে অনেকেই ফেস করে। এই সমস্যার একটি বেসিক ধারণা দিয়ে নেই। হাত ধরা ক্ষতি, এটি উপকার অপকার প্রত্যেকটা জিনিসের দুটাই আছে। এটা উপকার আছে, অপকার আছে। কিছু ক্ষেত্রে টাইমিং ইনক্রিজ করার জন্য এটা সাজেস্ট করা হয় মাস্টারবেশন। আবার আমরা সার্বাঙ্গিক ইসলামিক মাইন্ডের যেহেতু, এই ক্ষেত্রে মাস্টারবেশন একেবারে গর্হিত কাজ, হারাম, এর ক্ষতিকর প্রভাব বেশি। এক কথায় বলতে পারি হস্তমৈথুন ক্ষতিকর একটি দিক, সবকিছু বিশ্লেষণে ক্ষতিকর। রোগীর প্রশ্ন হচ্ছে, হাত দ্বারা যদি ক্ষতি না করা হচ্ছে তাহলে নাইটফল স্বপ্নদোষের মাধ্যমে ক্ষয় হচ্ছে, তাহলে এ থেকে আমার পরিত্রাণের উপায় কি? স্বপ্নদোষ একটি স্বাভাবিক প্রক্রিয়া। কোনো ব্যক্তির যদি সপ্তাহে এক দুইবার নাইটফল হয়, এতে করে তার বড় ধরনের কোনো ক্ষতি হয় না, স্বাভাবিক জীবনযাপন ঠিক থাকে, এটি স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু এটার মাত্রা যদি অতিরিক্ত পরিমাণে হয় তাহলে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। চেষ্টা করবেন হট চিন্তা ভাবনা না করা, চিন্তা করবেন সবসময় সামাজিক কাজে লিপ্ত থাকা, চিন্তা করবেন ইসলামিক মাইন্ডে জীবনযাপন করা, তাহলে এই স্বপ্নদোষের প্রভাবটা শরীরের উপরে কমে যাবে, অর্থাৎ নিয়ন্ত্রণে আসবে। এরপরও যারা বলে যে এটি নিয়ন্ত্রণ করতে পারতেছি না, তাদের জন্য এখন আসি কিছু হোমিওপ্যাথিক পরামর্শ বা ঘরোয়া মেডিসিন। যারা ইতিপূর্বে অতিরিক্ত পরিমাণে হাত দ্বারা ক্ষতি করার ফলে তাদের ক্ষতি করে ফেলেছেন, তাদের জন্য হোমিওপ্যাথিতে একটি মেডিসিন আছে যেটির নাম হচ্ছে স্ট্রাফিসেগ্রিয়া। এটি যাদের স্পেশাল অর্গান নিস্তেজ, দুর্বল, শিথিল, ইরেক্ট হচ্ছে না, শক্ত হচ্ছে না, আগের মতো সময় পাচ্ছেন না, কেননা একটা সময় মাস্টারবেশন করা ছিল বা এখনও হচ্ছে, এর ক্ষতিগুলো কিভাবে পুষিয়ে নেবেন তাদের জন্য এটি আমরা সাজেস্ট করে থাকি। নাম্বার টু, যাদের অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ হচ্ছে, অর্থাৎ যারা একেবারে নিজেদের স্বপ্নদোষ নিয়ন্ত্রণে থাকতেছে না, তাদের জন্য সালিস নাইগ্রা নামে একটি মাদার টিংচার আছে। এটি স্বপ্নদোষের প্রভাব কাটাতেও সাহায্য করে, হস্তমৈথুনের প্রভাব কাটাতেও সাহায্য করে এবং অতিরিক্ত মেলামেশার কারণে যাদের দুর্বলতা তৈরি হয় তাদের জন্য এটি উত্তম হোমিওপ্যাথিক রেমেডি। যাদের দিনের পর দিন শারীরিকভাবে নিস্তেজ, অসাড়তা, ওজন কমে যাচ্ছে, এই সালিস নাইগ্রা মেডিসিনটি ঘরোয়াভাবে আপনারা দেখতে পারবেন। যাদের স্বামী বিদেশে থাকে তাদের অতিরিক্ত উত্তেজনা স্বাভাবিক মাত্রায় নিয়ে আসার জন্য সালিস নাইগ্রা এবং বিফুরানা নামক ঔষধ অ্যাপ্লাই করা হয়ে থাকে। অর্থাৎ যাদের বেশি তাদেরটাও নিয়ন্ত্রণ করতে সালিস নাইগ্রা কাজ করে এবং যেহেতু এটি স্বপ্নদোষ নিয়ন্ত্রণ করতেছে সেহেতু এটি অতিরিক্ত যৌনকর্ম নিয়ন্ত্রণ করতে পারে, এটি পরীক্ষিত।
এখন স্টাফিসেগ্রিয়া এবং স্যালিসনাইগ্রা মাদার টিংচার ব্যবহার নিয়ম। স্টাফিসেগ্রিয়া পাওয়ার তিরিশ বা দুইশো ঘরোয়াভাবে গ্লোবিউল বা পিলে করে চারটি করে তিন বেলা খাবারের আগে, আর মাদার টিংচার হচ্ছে দশ থেকে পনেরো ফোঁটা তিন বেলা খাবারের পরে এক থেকে দেড় মাস সেবন করতে হবে। তাহলে অতিরিক্ত স্বপ্নদোষের যে প্রভাব সেটি কমে যাবে বা ইতিপূর্বে যে ক্ষতিগুলো হয়েছে সেগুলো ডে বাই ডে নিয়ন্ত্রণে আসবে। স্বাস্থ্যকর জীবনযাপন করবেন, ইনশাল্লাহ সব কিছু সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।